বরদাস্ত নয় ভারত ও প্রশান্ত মহাসাগরে চীনের দাদাগিরি। ট্রাম্প জমানায় গুরুত্ব পেল কোয়াড ই। নাম না করে চীনকে বার্তা দিল কোয়াড গোষ্ঠী। বাণিজ্যিক স্বার্থে চীনের সঙ্গে সম্পর্কের উন্নতি করার চেষ্টা হয়তো করবেন আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের বাণিজ্যিক এবং কৌশলগত একাধিপত্যকে যে তিনি খোলা হাতে ছাড় দেবেন না, দ্বিতীয় ইনিংসের শুরুতে তা স্পষ্ট করে দিলেন তিনি। ডোনাল্ড ট্রাম্প সরকারের প্রথম দিনে ওয়াশিংটনে বৈঠকে বসেছিলেন কোয়াড বৈঠক। এরপর যৌথ সাংবাদিক বৈঠক থেকে নাম না করে চীনকে বার্তা দেওয়া হয়, কেউ যদি ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্বাভাবিক অবস্থায় বিঘ্ন ঘটায় তবে তা সহ্য করা হবে না। পাশাপাশি বৈঠক শেষে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, কোয়াডের বৈঠকের পর স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে বর্তমান কঠিন পরিস্থিতিতে বিশ্বের ভালোর জন্য কাজ করবে কোয়াড। ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কোনোভাবেই দাদাগিরি বরদাস্ত করা হবে না। নাম না করে চীনকে এমনই বার্তা দিল কোয়াড গোষ্ঠী। ওয়াশিংটন বৈঠকের শেষের পর বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেন, ট্রাম্প প্রশাসনের শপথের কয়েক ঘন্টার মধ্যে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে প্রমাণিত হয় বন্ধু রাষ্ট্রগুলোর ক্ষেত্রে মার্কিন বিদেশ নীতি কতখানি গুরুত্বপূর্ণ। ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যাতে স্থিতিশীলতা বজায় থাকে এবং সুস্থ বাণিজ্য হয় তা নিশ্চিত করতে বিস্তারিত আলোচনা হলো এদিন। পাশাপাশি বিদেশমন্ত্রী আরও বলেন, শাস্তির লক্ষ্যে বৃহত্তর পদক্ষেপ এবং আমাদের মধ্যে সমন্বয় মজবুত করার লক্ষ্যে একমত হয়েছি আমরা। আজকের বৈঠক থেকে স্পষ্ট বার্তা গেল যে বিশ্ব শান্তির লক্ষ্যে কোয়াড অন্যতম শক্তি হয়ে কাজ করবে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের পাশাপাশি ট্রাম্প প্রশাসনে বিদেশ সচিবের দায়িত্ব গ্রহণের পর এদিন বৈঠকে যোগদান মার্কো রুবিও। এছাড়া উপস্থিত ছিলেন জাপানের বিদেশমন্ত্রী তাকেশি ইওয়ারা এবং অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওয়াংয়ে। অস্ট্রেলিয়া, ভারত, জাপান ও আমেরিকা এই চার দেশ নিয়ে গঠিত কোয়াড। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের আগ্রাসনকে সামাল দিতে হাতে হাত রেখেছিল এই দেশগুলো। যদিও বাইডেন শাসনে বারবার অভিযোগ উঠেছিল কোয়াড ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়ছে। গত বছর জানুয়ারি মাসে কোয়াড বৈঠক হলেও তাতে যোগ দেননি আমেরিকা, বরং ভারতকে বাদ দিয়ে তৈরি করা হয় নয় সংগঠন কোয়াড। এখানে জায়গা পায় ফিলিপিন্স। এরপরে কোয়াডের অস্তিত্বে প্রশ্নের মুখে পড়ে। তবে ভারত ও প্রশান্ত মহাসাগরে চীনা আগ্রাসন ব্যাপক আকার নেওয়ার ফের গুরুত্ব বাড়ে কোয়াডের। এরপর ট্রাম্প সরকারের প্রথম দিনে ওয়াশিংটনে এই বৈঠক বুঝিয়ে দিচ্ছে মহাসাগরের শান্তি রক্ষায় কোয়াডের গুরুত্ব কতখানি। কূটনৈতিক সূত্রের খবর, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যখন আমেরিকা যাত্রা করেন তখন নয়াদিল্লি উদ্বেগ ছিল চীন বিরোধী এই কোয়াড অক্ষটি কতটা গুরুত্বপূর্ণ দেবে ট্রাম্প। যে কারণে জাপানের পক্ষ থেকে যখন ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পরদিনই কোয়াড বৈঠক করার প্রস্তাব দেওয়া হয়, ভারত তাতে উচ্চবাচ্য করেনি। সফররত জয়শঙ্কর বুঝতে চাইছিলেন আমেরিকার নতুন প্রশাসনিক মনোভাব।